আমারই চেতনার রঙে পান্না সবুজ চুরি উঠল রাগা হয়ে আমি চোখ আকাশে আলো মেললামে গোলাপের দিকে চেয়ে বলল সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে হে যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী জব করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকে বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে মায়ার সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রঙ পন্ডিত বলছেন

মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রের আঙুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমা হীন আকাশে ব্যক্তিত্ব অস্তিত্বের তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্ব ভুবনে দূরে দুরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ ধ্বনিত হবে না কোনো তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি